সাহেবগঞ্জ থানার উদ্যোগে বামুনহাট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতার কর্মসূচি। আজ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং সাহেবগঞ্জ থানার ওসির উপস্থিতিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিনের এই কর্মসূচিতে বাল্যবিবাহ, মাদক দ্রব্য সেবন, নারী পাচার, পথ নিরাপত্তা সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। শুধু নিজেরাই নয়, অন্যদেরকেও এসব অপরাধীমূলক কাজকর্ম থেকে কিভাবে মুক্ত করা যাবে, এছাড়াও এ সকল বিষয় নিয়ে তারাও যেন অন্যকে সচেতন করতে পারে, এইসব বিষয়ে আলোচনা হয়। এদিনের অনুষ্ঠানে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, মাদকদ্রব্য সেবনের ফলে যেমন নিজেদের শরীরের ক্ষতি হয়, অপরদিকে সেই সব পরিবারের অশান্তি সৃষ্টি হয়। এছাড়াও তিনি বলেন, বাল্যবিবাহের মতো রোগ যেটা বর্তমান সমাজে চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এছাড়াও বাল্যবিবাহের ফলে মেয়েদের কী ধরনের সমস্যায় পড়তে হয় সে সকল বিষয় নিয়েও সকলকে সচেতন করা হয়। এছাড়াও পথ নিরাপত্তামূলক বিষয় এদিন আলোচনা করা হয়। এদিনের এই কর্মসূচিতে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার ওসি অজিত সহ বামুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক কুমার রায়, সহ শিক্ষক ডক্টর দিলীপ কর্মকার, সাহেবগঞ্জ থানার ট্রাফিক ওসি তরণী কুমার সিংহ সহ অন্যান্য সহশিক্ষক এবং সাহেবগঞ্জ থানার পুলিশ।
তোমরা দেখেছো তোমাদের বন্ধু বান্ধব কি পাড়ার দিদি যার আঠেরো বছরের নিচে বয়স, স্কুলে পড়তে পড়তে বিয়ে হয়ে গেছে? তোমাদের মনে হয়নি যে এটা উচিত নয়? প্রতিবাদ করনি কেন? আঠেরো বছরের নিচে বিয়ে হলে কি হয়? আঠেরো কেন সরকার আঠেরো বছরের আগে বিয়ে করতে নিষেধ করে? অনেকগুলো ব্যাপার থাকে। এক, মানুষের দেহ প্রত্যেকটা কাজের জন্য তৈরি হতে গেলে নির্দিষ্ট বয়স লাগে। যেমন শিশু শ্রমিক, আঠেরো বছরের নিচে কাউকে শ্রমিক হিসেবে ইউজ করা যায় না। তেমনি আঠেরো বছরের নিচে বিয়েও করা যায় না, কারণ আমাদের শরীর তখনও পর্যন্ত বিয়ের জন্য উপযুক্ত হয় না। সেই আঠেরো বছরের নিচে বিয়ে করলে একদিকে যেমন মানসিকভাবে মানসিক যে মানে পরিপূর্ণতা সেটাও আসে না, তেমনইভাবে শারীরিক পূর্ণতাও আসে না। যার ফলে আঠেরো বছরের নিচে যদি বিয়ে করা হয় তাহলে একদিক থেকে মানসিক মানুষের যে মানসিক অবস্থা তার ওপর যেমন অনেক চাপ আসে, তেমনই পাশাপাশি শারীরিকভাবেও অনেক ক্ষতিগ্রস্ত আমাদের শরীর হয়ে থাকে। সেই জন্য আজ থেকে তোমাদের একটা কাজ করতে হবে, যখনই দেখবে আঠেরো বছরের, প্রথমত তোমাদেরকে আজকে থেকে অঙ্গীকার করতে হবে কেউ পড়াশুনো শেষ না করে বিয়ে করবে না।
এখন প্রত্যেক স্কুলে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কন্যাশ্রী দেওয়া হয়, হয়তো সবাই কন্যাশ্রী পাও তো? আঠেরো বছরের পরে যদি তোমরা বিয়ে করো তাহলে তোমরা রূপশ্রীও পাবে পঁচিশ হাজার টাকা। উচ্চশিক্ষা যদি তোমরা করো তাহলে কন্যাশ্রী থেকেই তোমরা বেশ কিছু টাকা পাবে। অর্থাৎ সরকার তোমাদের পড়াশুনো করবার জন্য সমস্ত রকম ব্যবস্থা করে দিচ্ছেন। ইভেন তোমরা যদি পড়াশুনো করো তোমাদেরকে অর্থ সাহায্য সরকার করছেন। তাই আজকে থেকে তোমাদেরকে একটা অঙ্গীকার সবাইকে নিতে হবে যে তোমরা কেউ পড়াশুনো শেষ না করে অন্তত আঠেরো বছরের আগে কেউ বিয়ে করবে না। যদি বাড়ি থেকে জোর করা হয় তাহলে তোমরা স্কুলে জানাও, স্কুল থেকে আমাদের জানালে আমরা সেই বিয়ে বন্ধ করে তোমাদের পড়াশুনো করাকে সুনিশ্চিত করব। পাশাপাশি তোমরা যদি দেখো তোমাদের পরিচিত মহলে, তোমাদের পাড়ায়, তোমাদের গ্রামে এরকম আঠেরো বছরের কারোর, আঠেরো বছরের নিচে কারোর বিয়ে হচ্ছে, তাহলে অবশ্যই সেটা তোমরা আমাদেরকে জানাও, আমরা সেই বিয়ে বন্ধ করব। কারণ আঠেরো বছরের নিচে বিয়ে কিন্তু একটা সামাজিক অপরাধ। এই অপরাধকে বন্ধ করতে গেলে তোমাদেরকেই এগিয়ে আসতে হবে। তাহলে তোমরা সবাই আমার সঙ্গে বলো, আঠেরো বছরের নিচে কেউ বিয়ে করবে না তো? আর যদি দেখো যে কারোর বিয়ে হচ্ছে তোমরা তার প্রতিবাদ করবে তো? ঠিক আছে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আবো না বলবো, আমরা ট্রাফিক আইন, আমরা আঠেরো বছরের আগে, এবং যদি দেখি আঠেরো বছরের আগে কেউ বিয়ে করছে তাহলে আমরা তার খুব ভালো।
বড় হতে পারো, মানুষ হতে পারো, সমাজের যেগুলো দুরাবেধি আছে সেগুলোকে দূরে সরিয়ে দিতে পারো। এই জন্য স্যাররা আমাদের আজকে কি বলে, কি বিষয়ে বলে, আমরা মন দিয়ে শুনবো, কেউ কোনো গন্ডগোল করব না। আমরা প্রতিজ্ঞা করব স্যাররা যতক্ষণ আছেন আমরা ততক্ষণই শুনবো। কি শুনবে তো সবাই? কোনো গন্ডগোল হবে না তো? আচ্ছা।